বরফের ভর্তা বানাবো, এই দেখেন গরম গরম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো এই গরমে ভালো নেই, তো চলে আসলাম সবার মতো আমিও আজকে বরফের ভর্তা বানাবো। ঠান্ডা ঠান্ডা ভর্তা, বরফ দিয়ে আমি আজকে ভর্তা বানাবো। তো এটা একটা বাইরের রেসিপি, সবাই বলতেছে বরফের ভর্তা কেমন হয়, আমি তো খাইনি, আজকে খাবো। এত গরম পড়ছে, 40 ডিগ্রি সেলসিয়াস, আমার তো মাথা গরম হয়ে গেছে। তা ভাবলাম যে কি করি। তো আমার এক ফ্রেন্ড বিথি বলতেছিল যে একটু বরফের ভর্তা বানায় খেলে নাকি খুব ভাত দিয়ে খাওয়ার জন্য একটু বরফের ভর্তা করলে খুব মজা হয়। তো আমি করি নাই কখনো, তো আমি প্রথম নিলাম 40 ডিগ্রি সেলসিয়াসে গরমে একটু বরফের ভর্তা বানাবো আমি। তো বরফের ভর্তার জন্য আমি এই আইটেমগুলো নিয়ে নিয়েছি। আমি এখন লেবু নিয়েছি একটা, 4 পিস করে কেটে নিয়েছি, আর শুকনা মরিচ টেলে নিয়েছি, লবণ নিয়েছি, আর রসুন নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, ধনেপাতা নিয়েছি। জাস্ট এইটুকু উপকরণ দিয়ে আমি আজকে ভর্তাটা করব। তো প্রথমে আমি শুকনো মরিচটা টেলে এরকম গুঁড়ো করে নিয়েছি। এই যে লবণ একটু মাখাচ্ছি আমি,
তাড়াতাড়ি বরফ গইলা যাবে গা।
পেঁয়াজ দিয়ে, হ্যাঁ পেঁয়াজ দিয়ে একটু রসুন দিয়ে অল্প একটু কাঁচামরিচ নিলাম, আর এই একটু লেবু দিলাম রস। এই বিথি তোর জন্য বানালাম, তুই বললি না যে একটু গরমে একটু বরফের ভর্তা বানায় খা, ভালো লাগবে। একটু ধনেপাতাও নিয়েছি। আমার তো এখনই মুখে পানি চলে আসতেছে। তো একটু সরিষার তেল নিলাম, এটার সাথে জাস্ট হাত দিয়ে দেখেন, একটু নেই, এই তো মাখালাম, একটু লাগাইয়া দিলাম। এখন এই যে এই উপকরণগুলো আমি এই বরফে দিয়ে দিলাম। ইয়ামি হবে মনে হচ্ছে, একটু গরম ভাতের সাথে এই ঠান্ডা বরফের ভর্তাটা আপনারা অবশ্যই অবশ্যই খাবেন। দেখেন আমার সেই বরফের ভর্তা, ওহ জাস্ট ওয়াও। সবাই বানাচ্ছে, আমিও বানালাম। হোক না একটু ব্যতিক্রম ধর্মী খাবার, আমরা একটু গরমে একটু চেষ্টা করে দেখি কেমন লাগে আমাদের। হয়ে গেল আমার বরফের ভর্তা, জাস্ট ওয়াও একটা খাবার। কেমন হয়েছে? তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই আপনারা ভালো থাকবেন। আর এই বরফের ভর্তাটা অবশ্যই অবশ্যই আপনারা করে খাবেন বাসায়, দেখবেন ভালো লাগবে। ইয়াম্মি একটা বরফের ভর্তা, ওয়াও, ইয়াম্মি ইয়াম্মি একটা ভর্তা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।